অনেক বড় কিন্তু ক্ষেতটা, এটা আমাদের মূলো ক্ষেত। মূলো তুলে আমাদের পায়ের কি অবস্থা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মূলো তুলতে গিয়ে আমাদের পায়ের কি অবস্থা, একদম কাদা কাদা হয়ে গেছে। মূলোগুলো আমি আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আর পাগুলো তো একদম কাদায় ভরে গেছে। তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মূলো হয়েছে। মূলো বাড়িতে পানি দেওয়া হয়েছে, তারপর মূলোগুলো তোলা হয়েছে, এই জন্য কিন্তু এরকম অবস্থা আমাদের হয়ে গেছে। তো এখানে অনেক মূলো তোলা হয়েছে, এগুলো আমরা বিক্রি করব। আর মূলো ক্ষেতটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কত বড় মূলো ক্ষেত। সুন্দর ম্যাগি ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ। এগুলো আমাদের সব ধোয়া হয়ে গেছে, এখানে ধুয়ে ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ধোয়ার পর কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যাইতেছে কিন্তু ধোয়ার পর এগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো ডাটা তুলে নিয়েছি, একদম কচি কচি ডাটা কিন্তু এগুলো দারুণ একদম মজার হয় এই ডাটার রেসিপি। তো আর আমরা তুলে নিয়েছি এখানে খুঁড়ে শাক। খুঁড়ে শাকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়েছে। আর নিয়েছি এখানে ধনিয়া শাক, আমাদের ক্ষেতে কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন কত ধনিয়া শাক, কত সুন্দর ধনিয়া শাকগুলো হয়েছে, কিন্তু দারুণ হয়েছে।
একটা পেঁয়াজ কুচি এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো সরিষা বাটা 1 চামচ, কাঁচামরিচ 5-6টা নিয়ে এসেছি, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন। এটা প্রায় 1 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এই ধুয়ে রাখা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ডাঁটাগুলো কিন্তু আমি এরকম করে কেটে কেটে নিয়েছি। এখন ভালো করে নেড়ে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নেব। এটা প্রায় সেদ্ধ হওয়ার দিকে আবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিয়েছি, এগুলো সেদ্ধ হয়েছে। কচি কচি ডাঁটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর কিছু ধনিয়া পাতা দিয়ে এটা নেড়ে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, অল্প তেল মশলার মধ্যে দেখতে পাচ্ছেন অল্প তেল মশলার মধ্যে এই রেসিপিটা আমার কীরকম হয়েছে, দেখলেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। এরকম চচ্চড়ি বানালে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলে। আজ এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।